দক্ষিণেশ্বরে বাবুরাম মুনি প্রভৃতি ভক্ত সঙ্গে এই অধ্যায়ে এবার চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ, কেশব ও ব্রাহ্ম সমাজ সমন্বয় উপদেশ। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, আচ্ছা, লোক যে এত আকর্ষণ হয়ে আসে এখানে, তার মানে কি? মণি, আমার ব্রজের লীলা মনে মনে পড়ে। কৃষ্ণ যখন রাখাল আর বৎস হলেন, তখন রাখালদের উপর গোপীদের আর বৎসের উপর গাভীদের বেশি আকর্ষণ করে থাকতো। শ্রীরামকৃষ্ণ, সে ঈশ্বরের আকর্ষণ কি জানো? মা এইরূপ ভেলকি লাগিয়ে দেন আর আকর্ষণ হয়। আচ্ছা, কেশব সেনের কাছে যত লোক যেত, এখানে তো তত আসে না। আর কেশব সেনকে কত লোক গণে মানে, বিলাতে পর্যন্ত জানে। কুইন রানী ভিক্টোরিয়া কেশবের সঙ্গে কথা কয়েছে। গীতায় যে গীতায় তো বলেছে, যাকে অনেকে গণে মানে সেখানে ঈশ্বরের শক্তি। এখানে তো অত হয় না, এখানে তো অত হয় না। মণি, কেশব সেনের কাছে সংসারী লোক গিয়েছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা বটে, ঐহিক লোক। মণি, কেশব সেন যা যা করে গেলেন তা কি থাকবে? রামকৃষ্ণ, কেন? সাহিত্য করে গেছে, তাতে কত নিয়ম। মণি, অবতার যখন নিজে নিজে কাজ করেন তখন আলাদা কথা, যেমন চৈতন্য চৈতন্যদেবের কাজ। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ ঠিক। যদি আপনি তো বলেন চৈতন্যদেব বলেছিলেন, আমি যা বীজ ছড়িয়ে দিয়ে গেলাম কখন না কখন এর কাজ হবে। কার্নিশের উপর বীজ রেখেছিল, বাড়ি পড়ে গেলে সেই বীজ আবার গাছ হবে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, শিবনাথেরা শিবনাথরা যে সমাজ করেছে তাতেও অনেক লোক যায়। মণি, আজ্ঞা, তেমনি লোক যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ হ্যাঁ, সংসারী লোক সব যায়। যারা ঈশ্বরের জন্য ব্যাকুল, কামিনী কাঞ্চন ত্যাগ করতে চেষ্টা করছে, এমন সব সময় লোক কম যায়। জয়।